লেবুর খোসা দিয়ে বিনা খরচে করে নিন লক্ষ টাকার ফেশিয়াল। এটি ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেইখানেই সাদা ধপধপে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা ওপেন পোর্স, নাকের উপরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর করে দিচ্ছে। এছাড়াও যাদের মুখে মেস্তা, চোখের নিচে কালি, বলিরেখা খুব সহজে দূর করে দিচ্ছে। এই রেমেডি মুখ ছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড় ও সমস্ত বডিতে। এটি ত্বকে ব্যবহার করলে জীবনে আপনার পার্লারে যে পেডিকিউর, ম্যানিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে একটা কমলা লেবুর খোসা খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে করে কোনো দানা দানা না থাকে। আর এখানে আমরা পেয়ে গেলাম ফ্রেশ কমলা লেবুর জুস। কমলা লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি ই ক্যাপসুল থেকে ই অয়েলটি বাইর করে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই ফেস প্যাকটি একবার ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনার ত্বকে থাকা মেস্তার দাগ, যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। কেননা এখানে ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি উপাদান খুবই উপকারী আমাদের ত্বকের জন্য। এইসব প্রাকৃতিক জিনিসগুলো যুগ যুগ ধরে ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। আর লেবুর খোসা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। লেবুর খোসা এভাবে ত্বকে ব্যবহার করলে আপনার জীবনে মুখে বয়সের ছাপ পড়বে না। আপনার ত্বকে থাকা মেস্তার দাগ, ব্রণের দাগ, বলিরেখা খুব সহজে দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি আপনার সমস্ত মুখে, হাত পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নেবেন। আমি যেভাবে হাতে দিয়ে দেখাচ্ছি আপনারা এই কাজটি মুখে করবেন। সমস্ত মুখে বডিতে মেখে নেওয়ার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে অল্প অল্প করে পানি নিয়ে খুব ভালোভাবে আলতোভাবে মাসাজ করবেন। এরপর মুখ সহ হাত পা, গলা, ঘাড় খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে কোরিয়ানদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।